এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন হলো বন্ধুরা। 14 এবং 15ই মার্চ ফের বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়। কোথায় কতটা জলঝড়ের আশঙ্কা রয়েছে সমস্তটা দেখাবো এই ভিডিওতে, অবশ্যই দেখতে থাকুন কোথায় কোথায় কতটা বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা উঠে আসছে। তো আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জায়গা এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু প্রায় মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আসতে পারে। তো বন্ধুরা সরাসরি চলুন আমরা একদম দক্ষিণবঙ্গ থেকে বাংলাদেশের যেই সমস্ত জায়গার উপরে এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জায়গাগুলো দেখানোর চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে বাঁকুড়া, বর্ধমান, এখানে আপনার রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, আপনার বারুইপুর, তমলুক, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায়। এখানে দেখুন পিংলা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বেলদা, এগরা, পাঁশকুড়া, সবং, হলদিয়া, তারপরে এখানে দেখুন সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদপুর, এখানে আপনার এখানে রয়েছে কুমিল্লা, তারপরে আপনার এখানে রয়েছে সন্দ্বীপ, তারপরে ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি নাগরপুর, পাবনা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা একটু আগে থেকে দেখার চেষ্টা করব যে এর আগে থেকে কোথায় কোথায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা। বন্ধুরা যদি আমরা একটু দেখাই আগে থেকে, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলায় বেশ কিছু জায়গায় দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, জলেশ্বর, বিরিপাতা, খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, সাউথ 24 পরগনা, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পাবনা পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা যদি এইখানটাতে আমরা আপনাদেরকে একটু দেখাই ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা, বন্ধুরা আপাততভাবে 33 কিলোমিটার বেগে হয়তো ঝোড়ো হাওয়া থাকতে পারে, কোথাও কোথাও 40 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসবো। ফেরত আসার পর আমরা আর একটু প্লে করে নিয়ে আসার পরেই বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো একাধিক জায়গায় কিন্তু জল ঝড়ের আশঙ্কা। কাপাসিয়া, নাগরপুর, পাবনা, ঢাকা, ফরিদপুর, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, মাদারীপুর, যশোর, খুলনা, ঢাকা, পিরোজপুর, তারপরে বন্ধুরা এখানে চন্দননগর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, বোলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন। দেখুন এই জায়গাগুলো সমস্ত দেখিয়েছি, আবারও ঘুরে ডিটেলসে দেখাচ্ছি। তারপরে বন্ধুরা এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাই, এখানে ঝোড়ো হাওয়ার কতটা প্রকোপ রয়েছে বন্ধুরা আমরা যদি দেখাই, যশোর, লোহাগড় এই সমস্ত জায়গার উপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি প্রায় 46 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকতে পারে। কৃষ্ণনগরের কাছে দেখুন এখানে কিন্তু 46 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আরামবাগের কাছে 40 কিলোমিটার, বাঁকুড়ার কাছে প্রায় 39 কিলোমিটার, 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। বন্ধুরা এরকমই সম্ভাবনাগুলো উঠে আসছে। এর পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি কোন দিকে সরবে আমরা একটু সেটা দেখাই।
বন্ধুরা, আমরা যদি 7টায় প্রবেশ করি, এই মুহূর্তে আমরা কি কি পাচ্ছি আমরা একটু দেখাবো বন্ধুরা। তারপরে আমরা যদি এখানটায় দেখাই, এখানটায় কি কি পরিবর্তনগুলো ঘটছে দেখুন। আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, এটা কিন্তু 14 তারিখ রাত্রি 9টা, 14 তারিখ রাত্রি 9টার সময় দেখুন কোলাঘাট, হলদিয়া, কলকাতা, সাউথ 24 পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, তারপরে এখানে যশোর, লোহাগড়, মাদারীপুর, মতিরহাট, গোপালগঞ্জ, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, ফরিদপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সাথে বন্ধুরা আমরা এখানটাতে একটু দেখাবো ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা। বন্ধুরা, ভালো পরিমাণে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাতক্ষীরার কাছে 46 কিলোমিটার, খুলনার কাছে 48 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। যশোরের দিকে কিন্তু 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বন্ধুরা। বরিশালের দিকে বন্ধুরা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবারে আমরা দেখাবো যে আরেকবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসার পর আমরা পুরো ভিডিওটাকে একটু আপনাদেরকে দেখাতে চাইবো। দেখুন ধীরে ধীরে কিন্তু 14 তারিখ যে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো এসেছিল সেগুলো ধীরে ধীরে সরে গেল। 15 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা একটু দেখাবো বন্ধুরা। 15 তারিখের ব্যাপার বললে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা মোটামুটিভাবে যেইটুকু এই মুহূর্তের অ্যানিমেশন পেজ বা windy.com এর একদম লাইভ স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। যশোর, লোহাগড়, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির একটা এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এটা একটু দেখবো, ঝোড়ো হাওয়ায় কনভার্ট করব। ঝোড়ো হাওয়ায় কোনো কিন্তু একটা কোনো পরিবর্তন ঘটছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা এবং খুলনার কাছাকাছি একটা 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবারে আমরা আগামী দিনে কোনো বড় কোনো বৃষ্টিপাত আছে কিনা একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। চলুন সরাসরি দেখুন, ধীরে ধীরে দেখছি লোহাগড়, যশোর, ফরিদপুরের দিকে সরে যাচ্ছে বৃষ্টি। তারপর 17 তারিখটা দেখবো, 17 তারিখের দিকে কোনো পরিবর্তন আসছে কিনা। বন্ধুরা 17 তারিখের দিকে যদি দেখা যায় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 16 তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা দেখুন 16 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে আপনার রয়েছে কলকাতা, চন্দননগর, এই চন্দ্রকোনা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর আমরা দেখি বন্ধুরা দেখুন 16 তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে এখানে কিন্তু 14, 15, 16 আরামবাগ, চন্দ্রকোনা, এখানে আপনার চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, তমলুক, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তার সঙ্গে বন্ধুরা কোনো ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে কিনা আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। আমরা এটা যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার থাকে বন্ধুরা, এখানে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানটাতে আরামবাগ রয়েছে, কোতুলপুর রয়েছে, বর্ধমান রয়েছে, এই তিনটে জায়গার উপরে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার ব্যাপার রয়েছে। আমরা এখানটা যদি একটু বন্ধুরা একটু আবার দেখাই, এখানে কত কিলোমিটার, 43 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা উঠে আসছে। বন্ধুরা আরেকবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসবো। বজ্রবিদ্যুতে ফেরত আসার পর বন্ধুরা আমরা কি কি পরিবর্তনগুলো ঘটে বন্ধুরা 17 তারিখের দিকে অগ্রসর হচ্ছি। 17 তারিখ দেখাবো, 17 তারিখ কোনো বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা। বন্ধুরা 17 তারিখ প্রবেশ করার পর দেখতে পাচ্ছি 17 তারিখ কোনো বৃষ্টিপাতের আশঙ্কা আপাততভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। 18 তারিখ দেখবো, 18 তারিখ কোনো বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ কোনো বৃষ্টিপাতের আপাততভাবে সম্ভাবনা নেই। বন্ধুরা এবারে আমরা চলে যাব সরাসরি আজকের ওয়েদারটা কেমন থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আজকে হচ্ছে 9 মার্চ শনিবার, সাল হচ্ছে 2024। আমরা সরাসরি এই মুহূর্তে 6টা 43 মিনিট বাজে, আমরা 6টা থেকে 7টা থেকে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি আবহাওয়ার আপডেট দেই আপনাদেরকে, আজ এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কোথাও নেই 9 তারিখ। তারপরে যদি আমরা 10 তারিখের দিকে এগিয়ে যাই, 10 তারিখ কি কি আসছে, 10 তারিখ দেখাবো। 10 তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের আপাততভাবে সম্ভাবনা নেই। সোমবার 11 তারিখ, 11 তারিখ দেখছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 11 তারিখ, এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপরে 12 তারিখ যাব, 12 তারিখও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের আপাততভাবে কোনো সম্ভাবনা নেই। তবে কালবৈশাখীর দিন বন্ধুরা ঝোড়ো হাওয়া বা ঝড় বৃষ্টির সম্ভাবনা যে কোনো মুহূর্তেই তৈরি হতে পারে, এটা কিন্তু মানে হয়ে থাকে অনেক ক্ষেত্রেই। দেখুন বৃষ্টি হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, বাজ পড়া থেকে, ঠিক আছে, বাজ পড়তে পারে। তো দেখুন আমরা মোটামুটিভাবে 13 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম। 13 তারিখ দেখতে পাচ্ছি মোটামুটি একটু মেঘ এসে যেতে পারে হলদিয়া, হলদিবাড়ি, কলাপাড়া এবং উপকূল লাগোয়া, একটু সুন্দরবন লাগোয়া এই সমস্ত জায়গায় একটু মেঘলা মেঘলা weather থাকার সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি চলে যাব একদম উপগ্রহ রেডার অ্যানিমেশনে। বন্ধুরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কুয়াশার ভ্রুকুটিও নেই, মেঘের ভ্রুকুটিও নেই। একদম উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, একদম সরাসরি বাংলাদেশ বলুন, এখানে কিন্তু কোথাও মেঘ নেই, মেঘের কোনো কিছু এখানে পাওয়া যাচ্ছে না। একদম হয়তো শুষ্ক weather থাকবে সারাদিনই এবং ড্রাই এবং একদম রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা টেম্পারেচারটা নিয়ে একটু সকালের টেম্পারেচারটাই দেখাই, সকালের টেম্পারেচার কেমন রয়েছে আজকের ক্ষেত্রে। আমরা কুয়াশার আপডেটটা দেবো, দিয়ে শেষ করব। দিয়ে বন্ধুরা দেখুন এই মুহূর্তে যদি আমরা দেখাই, একদম ভোর থেকে দেখাবো, আমরা সরাসরি 4টা থেকে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি বলি, আজ কিন্তু মোটামুটিভাবে একটা শীত শীত অনুভূতি হতে পারে, একটা শীতের পরশ হতে পারে। আমরা সেই যেটা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে 15, 16, 17 করে রয়েছে, কলকাতায় 16 ডিগ্রি দেখা যাচ্ছে, হলদিয়ায় হলদিবাড়িতে আপনার এখানে 21, কলাপাড়ায় 18, চট্টগ্রামে 18, বরিশালে 19, খুলনায় 18, এখানে কুমিল্লার দিকে রয়েছে আপনার 14, ঢাকার দিকে রয়েছে 18, মনমোহন সিংয়ের দিকে রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, সিলেটের দিকে রয়েছে 14, শিলচরের দিকে 14, শিলংয়ের দিকে 10, গোয়ালপাড়া গুয়াহাটি রয়েছে, গুয়াহাটি রয়েছে 14, গোয়ালপাড়া 15, শিলিগুড়ি 14, শিলিগুড়ি 15, আলিপুরদুয়ার 14, কুচবিহার 14, ঠাকুরগাঁও 14, রংপুর 14। তারপরে বন্ধুরা এখানটা মোটামুটি মালদা 16। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি এখানটায় কী কী রয়েছে। দুর্গাপুর 16, বর্ধমান 16, পুরুলিয়া বাঁকুড়া 15-16 করে রয়েছে, আরামবাগ 16 ডিগ্রি, চন্দননগর হচ্ছে 15 ডিগ্রি, কলকাতা এটা দেখিয়ে দিয়েছি, কোলাঘাট 17, হলদিয়া 19, এই সমস্ত জায়গায় মোটামুটি পিরোজপুর 18, বরিশাল 18, মতিরহাট 19, লালমোহন 19, কলাপাড়া 18। বন্ধুরা মোটামুটিভাবে এইভাবে টেম্পারেচারগুলো রয়েছে। আমরা চলে যাবো সরাসরি কুয়াশার যে পরিস্থিতিটা দেখবো যে আজকে কোথায় ঘন কুয়াশা হচ্ছে। তবে কুয়াশার সম্ভাবনা মোটামুটিভাবে দেখা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো কুয়াশার ভ্রুকুটি নেই, কোথাও নেই, কোথাও নেই। শুধু একটু ভুবনেশ্বরের দিকে একটু কুয়াশার সম্ভাবনা, হালকা একটু কুয়াশা হতে পারে শিলচর লাগোয়া। এবার কি আমরা দেখতে পাচ্ছি ভুটানে কিন্তু একটু কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে, কুয়াশা হতে পারে। তো তারপর বেলা বাড়ার সাথে আমি দেখতে পাচ্ছি এখান থেকে সরাসরিভাবে কুয়াশা কিন্তু সরে যেতে পারে, এরকমই কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে। বা বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কিন্তু উধাও হয়ে যাবে এবং সরে যাবে কুয়া, এবং রোদ ঝলমলে আকাশ বিরাজ করবে। তবে কিন্তু এটা ভুটানে, ঠিক আছে, এটা ভুটানে হবে, এটা কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কুয়াশা কিন্তু কোথাও নেই, রোদ ঝলমলে আকাশ বিরাজ করার সম্ভাবনা রয়েছে। Thank you বন্ধুরা, নেক্সট আপডেট দেখা হচ্ছে। Okay, bye.